ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি উনি ইবাদত করতে জঙ্গলে, বলখের জঙ্গলে তিনি একাকী ইবাদত বন্দি করতেন। এক পুলিশ অফিসার, হ্যাঁ, ওইটার ভিতরে ঢুকছে জঙ্গলে কোনো কাজে মিশনে, ঢুইকা রাস্তা হারায় ফেলাইছে। হযরত ইব্রাহিম আদহাম তো বয়ে রইছে, জিকির করতেছেন। সাধারণ ড্রেস আপ, বাদশার পোশাক তো আর না, সাধারণ পোশাকে আবেদ মানুষ জঙ্গলে ইবাদত করতেছে। তো উনি যখন মোরাকাবা করতেছে তখন কাশফের হালতে আছে, একটা ওয়াজদের হালতে উনি আছে। আর এই পুলিশ অফিসার রাস্তা ভুলা যায় জিগাইতেছে জঙ্গলের ইব্রাহিম আদহামকে, জঙ্গলের ভিতরে, এই এই চিনে না তো, বলতেছে এই এই সাধক, মানুষজন কই আছে, কোন দিকে আছে, বাড়িঘর কোন দিকে? তো ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ দেখাই দিছে এই দিকে, এদিকে বাড়িঘর আছে, এরকম একটা দেখাইছে আর কি। এই পুলিশ অফিসার ওইদিকে গেছে, যায় দেয় কতগুলো কবর, কি দেখছে? হ্যাঁ, কবর। পুলিশ তো পুলিশই, আরে জিগাইছে বাড়িঘর কই আছে, দেখাই দিছে গুরুস্থান। তো ঘুরে আইছে, ঘুরে আইসে যে ইব্রাহিম আদহামকে কোনো কথা নাই, কথা ছাড়া বাড়ি, ডাইরেক্ট বাড়ি শুরু করছে। বাদশাকে পিটাইতেছে রাজ্যের পুলিশে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন পিটনি খাইতেছেন, ওই সময় ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি পিটাইতেছে তো পিটনি না ফিরায়া দুই হাত আকাশের দিকে তুলে ধরছে, তুলে দোয়া করতেছে, ওগো আল্লাহ, যে আমাকে মারতেছে, আয় আল্লাহ তুমি তার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, যে আমাকে পিটনি দিতেছে তুমি তার আব্বা আম্মাকে মাফ করে দাও। ওগো আল্লাহ তুমি তার মর্যাদা বাড়ায় দাও। আল্লাহ তুমি আমি ইব্রাহিমকে ক্ষমা করে দাও, আমার অনেক গুনাহ আমাকে মাফ করে দাও। দোয়া করতেছেন ইব্রাহিম। এই দোয়া যে করতেছে, দোয়া শুই না পুলিশ অফিসার আশ্চর্য হয়ে গেছে, এরে আমি পিটাই আর সে আমার জন্য দোয়া করতেছে, কারণটা কি? পিটানি বন্ধ করে কয়, নাম কি তোমার? আমি তোমার উপরে আঘাত করি আর তুমি আমার জন্য দোয়া করো, তুমি কে, কি তোমার নাম? ইব্রাহিম আদহাম। নাম ইব্রাহিম, আমার বাবার নাম আদহাম, বলখের বাদশা আমি ইব্রাহিম।
সাথে সাথে অফিসারের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। রাজ্যের পুলিশ অফিসার হয়ে রাজ্যের বাদশার গায়ে আঘাত করে ফেলেছি, পায়ে ধরে ফেলেছে, মাপ চাইতেছে আর বলে, ওগো আল্লাহর পেয়ারা ও বাদশার নামদার, আপনাকে আমি চিনিনি, না চিনে আপনাকে মেরেছি। আপনাকে জিজ্ঞাসা হলো, আমি জিগাইলাম মানুষ কোন দিকে আছে, আপনি দেখায় দিলেন যা কিছু কবর পেলাম, আপনি ওইদিকে কবর দেখাইলেন কেন? তুমি আমাকে জিজ্ঞাসা করেছো মানুষ কই আছে, ওখানে কিছু আল্লাহর ওলিরা আছে যারা জঙ্গলে ইবাদত করতে করতে ওখানে মারা গেছে, কবরে তারা ইবাদত বন্দি করে, ওই মানুষগুলা ওইদিকে আছে, ওয়াজদের হালতে ইশারা করে আমি তোমাকে ওইদিকে দেখায় দিয়ে ভুল করেছি, ক্ষমা করে দিও। ও আল্লাহর পেয়ারা, আমি আপনাকে মারতেছি, আপনি আমার জন্য দোয়া করতেছেন কেন? আপনি তো কোনো ভর্ৎসনা আমাকে করতে পারতেন, আপনি আমার জন্য দোয়া করতেছেন কেন? ইব্রাহিম বলে, সোনার চামচ মুখে আমি ইব্রাহিমের জন্ম হয়েছে, রাজ পরিবারের জন্ম হয়েছে, মজলুম হওয়ার সুযোগ জীবনে কোনোদিন আমি ইব্রাহিমের হয় না, আমার গায়ে জীবনে কোনোদিন কেউ একটা টাচ পর্যন্ত করে নাই, আজকে এই প্রথম তুমি আমার গায়ে আঘাত করলে আমি মজলুম হওয়ার সুযোগ পেলাম। কারণ হাদিসে আছে মজলুমের সাথে আল্লাহর সাথে কোনো পর্দা নাই। তোমার খাতিরে আমি মজলুম হয়ে আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ পাইলাম, তাই তোমার জন্য আগে দোয়া করলাম আর আমার জন্য আমি দোয়া করলাম। ওরে ভাই, তুমি আমাকে প্রহার করে তুমি জালেম হলো, আমাকে তো তুমি মজলুম বানাইছ, তাই তোমার জন্য দোয়া, আল্লাহ তাআলা যেন তোমাকে মাফ করে দেয়।
এই পুলিশ অফিসার এই চিত্র দেখা সেও তার দুনিয়ার সাধারণ জিন্দেগি ছেড়ে দিয়ে সারা জনম পরবর্তীকালে জঙ্গলের ভেতরে ইব্রাহিম আদহামের গোলামি করেছেন
এবং খেদমত করেছেন,
এবং উনিও ওলি হয়ে মারা গেছেন। মজলুম অবস্থায় দোয়া কবুল হয়। এই কারণে জালেম হওয়া ভালো না, মজলুম হওয়াই ভালো। কখনো যদি মজলুম হয়ে যান তো মনে করবেন যে আল্লাহর মাহবুব হয়েছেন। মজলুমরা আল্লাহর মাহবুব হয়, মজলুম হইলে আল্লাহর প্রিয় হয়। মজলুম যখন হইবেন তখনই দোয়া করার টাইম, তখন দোয়া করবেন।
জালেম হয়েন না, জালেম হবেন না। জুলুম কিভাবে করে? কখনো মুখের কথা দিয়েও জুলুম করা যায়, কখনো আচরণ দিয়ে জুলুম করা যায়, কখনো অপবাদ দিয়ে জুলুম করা যায়। যত প্রকারের জুলুম আছে সব জুলুম বর্জন করুন, কারণ জুলুম অন্ধকার হয়ে ময়দানে মাহশারে আপনাকে সামনে এসে দাঁড়াবে, আপনি জান্নাতের পথ দেখবেন না। জুলুম জুলুমাত হয়ে সামনে আসবে, অন্ধকার হয়ে সামনে আসবে, পুলসিরাত দেখতে পাবেন না। জালেম না হও, ক্ষমতার দাপট, যৌবনের শক্তির দাপট, এগুলো দিয়া বেশি লাফালাফি করো না, জালেম হইবা না। কারণ তোমার চাইতে বহুত বড় পাহলোয়ানরা কবরে চলে গেছে, পাহলোয়ানরা কবরে চলে গেছে। জালেম হইবা না, বরঞ্চ তোমাকে যদি কেউ জুলুম করে, তুমি যদি আল্লাহর গোলাম হতে চাও, তাহলে আল্লাহ বলে তুমি সবর করবা।